Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. দুর্নীতিগ্রস্তদের সাজা না দিলে হাস্যকর হবে। নিয়োগ মামলার দ্রুত বিচার শুরু করতে চায় Calcutta High Court. এদিন একটি মামলার শুনানিতে নিয়োগ মামলার ট্রায়াল এখনও শুরু করা যায়নি বলে অসন্তোষ প্রকাশ করেছে হাইকোর্ট। যদিও সিবিআই জানিয়েছে এই মামলার আরও কিছু তদন্ত বাকি আছে, দ্রুত তা শেষ করে রিপোর্ট দিতে বলেছে আদালত। নিয়োগ মামলায় শুনানিতে বড় মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, 3 সপ্তাহ পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। তার মধ্যে সিবিআইকে ওই দুই অভিযুক্তের বিরুদ্ধে তদন্তের রিপোর্ট আদালতে জমা দিতে হবে। এদিন ধৃত কুন্তল ঘোষ এবং নীলাদ্রি সাহার জামিনের আবেদনের শুনানি, যদিও জামিনের আর্জি এখনই মঞ্জুর করা হয়নি। বিচারপতি বাগচির মন্তব্য, ট্রায়াল শুরু করে অভিযুক্তদের সাজা না দিলে পুরো বিষয়টি হাস্যকর হয়ে যাবে, মানুষের মন থেকে ওই দুর্নীতি আবছা হয়ে যাবে, এই প্রতিষ্ঠানের প্রচেষ্টা কোনো কাজে লাগবে না। সিবিআই আরও কিছু সময় চাইলে বিচারপতি বলেন, কেন আপনারা এত দ্রুত ট্রায়াল শুরু করছেন না? সাজা ঘোষণা না হলে একটি দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে। জাপান, সিঙ্গাপুর অনেক উন্নত দেশ, তারা দুর্নীতির বিরুদ্ধে দ্রুত সাজা ঘোষণা করে। সেক্ষেত্রে দুর্নীতি প্রতিষ্ঠিত হলে কেন ট্রায়াল শুরু করা যাচ্ছে না? এরপর সিবিআইয়ের আইনজীবী আমাজিৎ দে জানান, চার্জশিট পেশ করা হয়েছে, অতিরিক্ত চার্জশিটও দেওয়া হয়েছে, তদন্তের সামান্য কিছু অংশ বাকি রয়েছে, সেটি দ্রুত সম্পূর্ণ করা হবে। 3 সপ্তাহের মধ্যে আদালতে রিপোর্ট জমা দিতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে, এমনই নির্দেশ দিয়েছে Calcutta High Court.